নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে সিনেমাটার বিষয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে ভয়ঙ্কর সন্ত্রাসী। তো সিনেমাটা রিলিজ করেছিল দু হাজার দুই সাল এরকম হবে। ছবিটার পরিচালক হিসেবে কাজ করেছে হচ্ছে মমতাজুর রহমান আকবর এবং ছবিতে অভিনয় করেছেন রুবেল, পপি, ডিপজল সহ আরও অনেকে। তো এই সিনেমাটাকে নিয়ে স্পেশালি এখন আলোচনা হবে, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো যে বিষয়টা নিয়ে এখানে স্পেশালি কথা বলবো তো সেটা হলো সিনেমাটার নাম হচ্ছে ভয়ঙ্কর সন্ত্রাসী। এবং বলে রাখি, এই সিনেমাটা আমাকে রিকোয়েস্ট করেছে আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু, তো তারই রিকোয়েস্ট নিয়ে এই সিনেমাটা নিয়ে এখন আলোচনা হবে। তো সিনেমাটার গল্পটা কেমন, সিনেমাটা কেমন লেগেছে, কেমন সিনেমাটা, সিনেমাটার কোন কোন জিনিসগুলো ভালো লেগেছে, কোন কোন জিনিসগুলো ভালো লাগেনি, সিনেমাটার অ্যাকচুয়ালি সিনেমাটা আমার কেমন লেগেছে, সেই সমস্ত বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করব। তো তার আগে দেখে নেব সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে এবং তারপরে নয় সিনেমাটার বিষয়ে ডিটেলস আলোচনায় যাব। তো প্রথমত আমি যদি সিনেমাটার বিষয়ে আলোচনায় যাই, তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে মমতাজুর রহমান আকবর। ছবিটার চিত্রনাট্যের যদি কথা বলি, ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন মমতাজুর রহমান আকবর। ছবিটার গল্প লিখেছেন হচ্ছে আবদুল্লাহ জহির বাবু। ছবিটার সংলাপের কাজ করেছেন আবদুল্লাহ জহির বাবু। ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন শওকত আলী ইমন। ছবিটার গীতিকার হিসেবে মানে গানগুলো লিখেছেন হচ্ছে কবির বকুল। ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন বিএম পাবলিসিটি এবং ছবিতে অভিনয় করেছেন রুবেল, পপি, ডিপজল, সন্ত্রাসী, ঝুমকা, হেলেনা খান, লাবণী, হুমায়ুন ফরিদি, দুল দুলারি, ইলিয়াস কোবরা সহ আরও অনেকে। তো এখানে আমরা মেন অ্যান্টাগনিস্টের ক্যারেক্টারে দেখতে পাই হুমায়ুন ফরিদি এবং মেন হিরোর ক্যারেক্টারে দেখতে পাই রুবেলকে। তো সিনেমাটা লাগলো কেমন? দেখুন, এটা পুরোপুরি একটা অ্যাকশন ওরিয়েন্টাল সিনেমা, যেখানে আমরা দেখতে পাই রুবেলের পরিবারকে ছোটোবেলায় মেরে দিচ্ছে হুমায়ুন ফরিদির ক্যারেক্টারটা এবং রুবেলরা সেই বাড়ি থেকে ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে এবং পরবর্তী সময় রুবেল যখন বড় হচ্ছে তখন সে একজন সন্ত্রাসবাদী হিসেবে নিজেকে পরিণত করে একজন সন্ত্রাসবাদী হিসেবে নিজেকে গড়ে উঠছে এবং তারপর সে যখন লাস্ট মুহূর্তে তার পিতৃ পরিচয় সম্পর্কে জানতে পারছে এবং তার বাবাদেরকে খুন করেছে সেই সম্পর্কে জানতে পারছে, তখন সে হুমায়ুন ফরিদির বিরুদ্ধে কীভাবে প্রতিশোধ নিচ্ছে সেটা নিয়ে সিনেমা, যেটার নাম হচ্ছে ভয়ঙ্কর সন্ত্রাসী। তো সিনেমাটা খুবই ভালো, সিনেমার অ্যাকশন খুব ভালো, সিনেমাটা দেখতে মোটামুটি ঠিকঠাক লাগে, গানগুলো ওভারঅলে ঠিকঠাক।
তো এই সিনেমাটা একটা বেশ ভালো এন্টারটেন করার মতো সিনেমা। তোমাদের যদি মনে হয় কেউ সিনেমাটা দেখতে চাও অবশ্যই গিয়ে দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।